অ অতে অজ অজগর, অজগর আসছে তেড়ে। আ আতে আম, আতা, আমটি আমি খাবো পেড়ে। হ্রস্বই, হ্রস্বইয়ে ইঁদুর, ইট, ইটের তৈরি বড় বাড়ি। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল, ঈগলের ঠোঁট শক্ত ভারী। হ্রস্বউ, হ্রস্বয়ে উভয়, উদয়, উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘয়ে উরু, উষা, উষার হাওয়া মিষ্টি ভারী। ঋ, ঋতে ঋতু, ঋষি, ঋষি মশাই বসেন ধ্যানে। এ, এতে একতারা, একতারা বাজিয়ে বাউল করে গান। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতের বড় কান। ও, ওতে ওড়না, ওড়না পরে নাচছে রাশি। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে সারবে কাশি।